রনি একজন গরিব যুবক। বাবার মৃত্যুর পর সংসারের হাল ধরতে বাধ্য হয়। কাজ পায় শহরের ধনকুবের খান সাহেবের বাড়িতে একজন চাকর হিসেবে। রনি সবসময় বিনয়ী, দায়িত্বশীল, কিন্তু খান সাহেব ও তার পরিবার তাকে অপমান করে প্রতিনিয়ত। একদিন রান্নায় সামান্য লবণের কম বেশির জন্য রনিকে মারধর করে খান সাহেব।
তোর মতো গরিবেরা মানুষের মতো থাকতে শিখিস না। চাকর হয়ে জন্মাইছিস, চাকুরই মরবি। একটা লবণ ঠিক রাখতে পারিস না। এই কারণেই গরিবেরা কখনো বড় হতে পারে না।
স্যার, চেষ্টা করেছিলাম ঠিকমতো করতে, কিন্তু ভুল হয়ে গেছে। আপনার প্রতি সম্মান ছিল স্যার, কিন্তু আজ আপনি সেটা ছিনে ফেলে দিলেন। আমার অভাব ছিল, আত্মসম্মান না। এই টেবিলের দুপাশে থাকা মানুষ একসাথেই জন্মায় না স্যার। কেউ জন্মায় ক্ষমতায়, কেউ তৈরি হয় অপমান থেকে।
অপমানিত রনি আর সহ্য করতে পারে না। চোখের পানি লুকিয়ে সে চলে যায় চিরতরে। ৫ বছর পর শহরে এক নতুন হোটেল মালিকের নাম ছড়িয়ে পড়ে, রনি হোসেন। একদিন খান সাহেব সেই হোটেলে খেতে আসে। টেবিলে বসে খাবার অপেক্ষা করছে সে। হঠাৎ সামনে এসে দাঁড়ায় রনি, সুদর্শন, আত্মবিশ্বাসী এক সফল ব্যক্তি।
চিনতে পারছেন না তো খান সাহেব? সেই চাকর যে একদিন আপনার লাঞ্চের প্লেট ধুত। আপনি আমার আত্মসম্মান ভেঙে দিতে চেয়েছিলেন, কিন্তু সেটা আমাকে গড়ে দিয়েছে।
আমি তো ভেবেছিলাম সে মরে গেছে, বুঝতে পারিনি কেউ কেউ অপমান থেকে জন্ম নেয়।
রনি চলে যায়। খান সাহেব কাঁদতে থাকে। অপমান করা সহজ, কিন্তু একবার বুকে আগুন জ্বলে গেলে কেউ আর তাকে থামাতে পারে না। বন্ধুরা, ভিডিওটি ভালো যদি লাগে তাহলে ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি কোনো জায়গা থেকে দেখতেছো, তোমার নাম সহ কমেন্ট করবে, পরবর্তী ভিডিওতে তাদের নাম বলবো। আর আজকের ভিডিওর লাইক চ্যালেঞ্জ থাকবে 1K। আশা করি সবাই পূরণ করে দিবেন। আল্লাহ হাফেজ।